আবার নতুন একটি ভিডিও নিয়ে, VBDC news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। VBDC কাজের মূল কারিগর VCT। সত্যিই কি VBDC কাজের মূল কারিগর VCT? কি বলছে অফিসিয়াল অর্ডার কপি? হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই দেখুন এই অর্ডার কপিটিতে কী বলছে। কস্ট অফ অনারিয়াম ₹175 টাকা per day for each worker including additional workforce in peri urban GPs at GP level under control of vector borne disease programme and honorarium ₹50 টাকা per day for the supervisor for uploading of survey data in vector borne disease monitoring system web portal, annexure A. এটা কত তারিখ অর্ডার কপি? এটা হচ্ছে 27/6/2024-এর অর্ডার কপি। আর এবার চলুন এই অর্ডার কপিতে কী বলছে দেখে নেওয়া যাক। এবার দেখুন এই অর্ডার কপিতে কী বলছে। কস্ট অফ অনারিয়াম ₹175 টাকা per day for each worker including additional workforce in peri urban GPs at GP level under control of vector borne disease programme and honorarium ₹50 টাকা per day for the supervisor for uploading of survey data and monitoring of VCT in vector borne disease monitoring system web portal annexure. আগেরটা কিন্তু শুধুমাত্র কী ছিল? Vector borne disease monitoring system. আর এখানে কি আছে? শুধুমাত্র ওখানে কিন্তু ভেক্টর বর্ন ডিজিজ এর কথা বলা হয়েছিল, এখানে VCT কিন্তু উল্লেখ করে দেওয়া হচ্ছে, monitoring survey data and monitoring of VCT। 27/6/2024-এর এই অর্ডার কপিটিতে দেখুন কী বলছে। প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর ডিস্ট্রিক্ট, তারপর আছে নাম্বার অফ ব্লক, তারপর আছে নাম্বার অফ জিপি, তারপর কি আছে total fund release for cost of honorarium to VBDC worker and cost of uploading of data amount rupees. এখানে শুধুমাত্র VBDC কথা বলা হচ্ছে। আর এবার চলুন এই অর্ডার কপিটিতে কী লেখা আছে দেখা যাক। এবার চলুন দেখে নিই যে 23/7 এটা অর্ডার কপিতে কী বলছে, অর্থাৎ 23/7/2024 অর্ডার কপিতে কী বলছে। প্রথমে আছে ডিস্ট্রিক্ট, তারপর আছে total VBDC worker enrolled in portal, তারপর আছে cost of honorarium to VBDC worker and cost of uploading and monitoring to VCT। এখানে কিন্তু ডাইরেক্ট VCT-তে কথা উল্লেখ করে দেওয়া হচ্ছে, আর আগের অর্ডার কপিটিতে ছিল শুধুমাত্র VBDC, আর এখানে ডাইরেক্ট VCT-তে কথা উল্লেখ করে দেওয়া হচ্ছে। তাহলে কি VBDC কাজের মূল কারিগর VCT? VCT-দের কি VBDC কাজে আধিপত্য বাড়ছে? এখন দেখাই যাক আবারও কী আপডেট উঠে আসে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালোই থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।